Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা এখানে দেখে নেব যে bank nifty আজকে কীভাবে মুভ করেছে। তার জন্য আমি এখানে প্রথমে ড্রয়িংগুলো সরিয়ে নিলাম। তো দেখুন, bank nifty আজকে এক্স্যাক্টলি ফিফটি ইএম এর উপরে, যে আমার ফিফটি ইএম এর লাইন আছে তার উপরে এক্স্যাক্টলি ক্লোজ করতে সক্ষম হয়েছে। যদিও bank nifty একটা নিচে গেছিলো এবং এইচডিএফসি ব্যাংক যেটা বটমে আছে সেই ব্যাংকটা এখানে একে বাঁচানোর চেষ্টা করছে। সো আমরা লং হতে পারি কখন? সো আমরা লং হব তখনই যখনই এই এই ক্যান্ডেলটার উপরে মার্কেট যাবে, তখন একটা লং, এবং এই ক্যান্ডেলটার উপরে আমরা কিন্তু ফুল লং হতে এই পর্যন্ত টার্গেট আমরা নিয়ে আসতে পারি। এবং এই টার্গেট যদি কেটে এর উপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় তাহলে কিন্তু আমাদের বিগ র্যালি শুরু হয়ে যাবে আপসাইডের জন্য। সো মার্কেটে যখন ফিফটি ইএমএতে একটা সাপোর্ট কিন্তু মার্কেট ফার্স্ট টাইম একবার নেবে, এখান থেকে একটা পুল আসার চেষ্টা মার্কেট করবে, তারপরে যদি ডাউনে যাওয়ার হয় তারপরে কিন্তু সে ধীরে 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 ডাউনে যাওয়ার চেষ্টা করবে এবং বিগ ফল তারপরে আসবে। সো মার্কেটে যেহেতু এখন প্যানিক সিচুয়েশান আছে, সো এখন মার্কেটে ভোলাটিলিটি থাকবে এবং মার্কেটে এখন আমাদের সবসময় খুঁজতে হবে যে কন্ট্রা ট্রেড, অর্থাৎ উল্টো দিকে ট্রেড খুঁজতে হবে, তাহলে কিন্তু মার্কেটে পয়সা তৈরি করা সম্ভব হবে। সুতরাং মার্কেটে এখানে যদি একটি বড় ক্যান্ডেল আমরা পেয়ে যাই, সেখানে কিন্তু আমাদের মার্কেটের অনেক শর্ট যা আছে তা কিন্তু মার্কেটে কভার হয়ে যাবে এবং সেখান থেকে আমরা মার্কেটে আপসাইড করতে পারবো। সো ফিফটিন মিনিট ক্যান্ডেলে আমরা চলে যাই যে ফিফটিন মিনিট ক্যান্ডেলে আমাদের মার্কেট কীভাবে ট্রেড করে। দেখুন, ফিফটিন মিনিট ক্যান্ডেলে একটি মার্কেটের ক্ষেত্রে একটি বড় সড়ো রাউন্ডিং বটম তৈরি হয়েছে এবং মার্কেট শায়দ মার্কেট কালকে গ্যাপ আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমার ভলিউম ক্যান্ডেলটা আমি দেখাতে পারি এখানে ক্লিয়ারলি, যদিও এখানে ক্লিয়ার নয়, সো এখানে যদি দেখাতে পারি, দেখুন আগের দিন শেষ বেলাতে যে ভলিউম হয়েছিল সেই ভলিউমটা দেখুন আমি যদি এখানে দেখাই, সো শেষ বেলায় যে ভলিউম হয়েছিল সেটা বড় হয়েছিল এবং এই ডেতে, সুতরাং তারপরে মার্কেটে আপনারা জানেন কি বড় সড়ো মুভ হয়েছিল এবং আজকে দেখুন ভলিউম কিন্তু বেড়েছে এবং মার্কেট আলটিমেটলি পজিটিভ একটা সিনারিতে শেষ হয়েছে। সুতরাং মার্কেট যদি কালকে গ্যাপ আপ হয় তাহলে কিন্তু মার্কেট সাস্টেন করে আপসাইডে যাওয়ার একটা চেষ্টা করতে পারে। সো মার্কেটে যা নেগেটিভিটি আছে তা কিন্তু এখন মার্কেটে হজম হয়ে যেতে পারে, অর্থাৎ মার্কেটে তা টাইম কারেকশান বা টাইম ওয়াইজ মার্কেটে সেটা সেন্টিমেন্ট ভালো হয়ে যেতে পারে আগামী সোমবার আস্তে আস্তে। সো তারপরে কিন্তু মার্কেট আপসাইডে চলে যেতে পারে। সো এখানে যদি আমরা ফিফটিন মিনিট ক্যান্ডেলে দেখি একটি ট্রেন লাইন এখানে যাচ্ছে, সো ট্রেন লাইনের উপরে মার্কেট যদি সাস্টেন করে তাহলে এই ট্রেন লাইন থেকে মার্কেট সাপোর্ট নিয়ে কিন্তু আপসাইড করতে পারে এবং সাতচল্লিশ হাজার সাতশো বা এখানে বা প্রায় আটচল্লিশ হাজারের একটা টার্গেট কিন্তু আমরা আপসাইডে পাচ্ছি। নিজের সাইডে যদি গ্যাপ ডাউন হয় তাহলে মার্কেটে ফার্স্ট টাইম যদি এখানে আসে এখান থেকে কিন্তু আমরা সেল অর্ডার নিতে পারি এবং যদি গ্যাপ ডাউন নিচের দিকে ফার্স্টে ফার্স্ট টাইমে চলে যায় তাহলে এখান থেকে কিন্তু বাউন্স করে উপরের দিকে নেওয়ার জন্য একটা ট্রেড আমরা এখানে করতে পারি। সো তিনটে ট্রেড এখানে আমাদের আসছে, নিচের দিক থেকে দুটো ট্রেড আসছে, একটা উপর থেকে নিচে এবং একটা উপর নিচে থেকে নিচে গিয়ে উপরে, আর একটা উপর সাইডে যে ট্রেড আসছে উপর সাইডে ট্রেড আসছে আপ সাইডে। সুতরাং আপ সাইডে ট্রেড আপ সাইড এবং নিচের সাইডে এসে উপরের দিক, আপ সাইডে ট্রেড সোজা আপ সাইড এবং নিচের দিকে এসে আপ সাইড। সো দুটো ট্রেড কিন্তু তিনটে ট্রেড আমাদের এখানে আসছে।
এবং তিনটে ট্রেডই কিন্তু খুবই ভালো ট্রেড এবং এখানে আমরা মার্কেটকে আপসাইডের জন্যই দেখছি। সো মার্কেটে অনেক রকম সিনারিও থাকবে এবং আপনারা দেখবেন যারা শর্ট পজিশন উপরে বানিয়েছিল তারা কিন্তু এখানে শর্ট কভার করার জন্য অবশ্যই আসবে এবং শর্ট কভার করার জন্য আসলে মার্কেট কিন্তু বিগেস্ট যে শর্ট কভারিং সেটা কিন্তু মার্কেটে হ্যাপেনিং হওয়ার জন্য জাস্ট মার্কেট রেডি হচ্ছে। সো আমরা যদি nifty ক্যান্ডেল nifty চার্টে চলে যাই, সেম টু সেম nifty তে ডবল টপ ফিফটিন মিনিটে এবং ডবল টপ করার পরে মার্কেট এখান থেকে একটা টপ এবং এখানে একটি সাপোর্ট নেওয়ার পরে মার্কেট আপসাইডে হওয়ার জন্য চেষ্টা করছে এবং এই টপ থেকে মার্কেটে এই এইসব টপ মিলিয়ে এখান থেকে যদি আমরা ট্রেন লাইন একটা তৈরি করি, এরকমভাবে একটা ট্রেন লাইন যদি আমরা তৈরি করে নিই, তাহলে দেখুন এখানে ট্রেন লাইন ব্রেক হওয়ার বা উপরের দিকে যাওয়ার একটা চান্সেস রয়েছে। সুতরাং মার্কেট এখান থেকে কিন্তু আপসাইডে যাওয়ার একটা বড় সড়ো চান্সেস রয়েছে। সুতরাং বিগ প্লেয়ার এখানে এন্ট্রি করার জন্য জাস্ট রেডি হচ্ছে। সো আপনারাও এখানে রেডি হতে পারেন আপসাইডে করার জন্য। নেগেটিভ সাইডে দেখুন বিশেষ কিছু নেই। নেগেটিভ সাইডে যদি যায় মার্কেট তাহলে জাস্ট ট্র্যাপ করার জন্য আসতে পারে এবং এই ট্র্যাপ যখনই আসবে তখন কিন্তু মার্কেট আপ সাইড থেকে নিচে সাইডে আসতে পারে। তো সেই জন্য আমাদের রেডি হওয়া উচিত। যখন দেখবেন আপনি ট্র্যাপ হয়ে যাচ্ছেন মার্কেটে, স্টপ লস, মানি ম্যানেজমেন্ট এবং পজিশন সাইজ ঠিক রেখে মার্কেট থেকে বেরিয়ে আসতে হবে। মার্কেট প্রতিদিন খুলবে, প্রফিট লস প্রতিদিন হতে পারে, সুতরাং লস দেখে ঘাবড়ানোর কিছু নেই। মার্কেটে রিভেঞ্জ নেবেন না, জাস্ট লস হবে কেটে দিয়ে সেদিনকার মতো লস আপনি পকেটে নিয়ে নিলেন, লস আপনার লস, লসটা নিয়ে নিলেন এবং সেখান থেকে রিভেঞ্জ নেবেন না যে আজকে আমার লস কভার করতে হবে। লস কভার করার জন্য অন্যান্য দিন আসবে, সেখানে ভালো ভালো প্রফিট ডে আসবে, সেখানে লস কভার শুধু নয়, লসের অনেক গুণ পয়সা মার্কেট আপনাকে দিয়ে যাবে। আপনি না নেওয়ার ইচ্ছা থাকলেও আপনাকে মার্কেট দিয়ে যাবে। সো সেই জন্য মার্কেটকে ওয়েট করতে হবে, এক দুদিনের লস হবে, সেই লসটাকে কিন্তু মেনে নিতে হবে যে আমার লস হয়েছে। মার্কেটে প্রত্যেকের লস হয়, সুতরাং এখানে সেই বিষয়টা কোনো ব্যাপার নাই। জাস্ট এখানে পজিশন সাইজ, মানি ম্যানেজমেন্ট এবং সাইকোলজি, এই তিনটে জিনিস এখানে মার্কেটে আপনাদের সঠিক রাখতে হবে। ফার্স্ট সাইকোলজি, সাইকোলজি যদি ঠিক থাকে, মানি ম্যানেজমেন্ট, পয়সা কীভাবে ম্যানেজ করব, এবং পজিশন সাইজ, পজিশন অল্প নেব, বেশি পজিশন নিয়ে ওভার পজিশন হয়ে গেলে মার্কেট একটু নড়াচড়া করলে কিন্তু লস, লাভ থেকে লস, লস থেকে লাভে কিন্তু মার্কেট চলে যেতে পারে। সো আমরা এখন দেখে নেব আমাদের সবচেয়ে প্রিয় ইন্ডেক্স ডিক্সি ইন্ডেক্স, ডেইলি চার্টে দেখে নেব। সো ডিক্সিতে দেখুন আপসাইডে একটি দোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে এবং আপসাইডে একশো চারের কাছে আমার যে রেজিস্ট্যান্স এরিয়া আছে তার কাছাকাছি মার্কেট যাওয়ার চেষ্টা করছে। সো ডিক্সি যেহেতু এখানে বেড়েছিল, ডিক্সি আবার এখানে নিচে আসার চেষ্টা করতে পারে এবং মে জুন মাসে এবং ডলার শুট আপ করেছে মে জুন মাসে, যেহেতু রেট কাট হওয়ার একটা চান্সেস রয়েছে, সো সেহেতু এখানে হতে পারে। এবং আরবিআই দেখুন হ্যামার করে করে ডলারকে অনেক নিচে রেখেছে, আজকে শুট আপ করেছে এবং আজকে কিন্তু অনেকটা নিচে এসেছে। সো ডলারের যদি বিরাশি টাকা ছেষট্টি পয়সার নিচে আসে তো তারপরে কিন্তু মার main market Nifty fifty bank nifty তে কিন্তু বড়সড় বাইং হতে পারে, সেই জন্য কিন্তু আপনারা রেডি থাকবেন। জাস্ট দুটো ক্যান্ডেলের এখানে বড়সড় দুটো নিচের দিকে আসলেই এবং আপসাইডে যেটা যাচ্ছে আপসাইডে সেইভাবে টুকটুক করে যেতে পারে এবং আপসাইডে ডলার যদি যায় মার্কেটের পতন এরকমভাবে ভোলাটিলিটি সৃষ্টি হয়ে থাকবে। বিশেষ মার্কেটের পতন আমি এখানে দেখতে পাচ্ছি না। সো আমি যদি ব্যাঙ্কগুলোর ক্ষেত্রে যাই, তো আপনারা আমি প্রথমেই দেখাই এইচডিএফসি ব্যাঙ্ক। সো দেখুন এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু একটি বটম তৈরি করে ফেলেছে, যে ক্র্যাশ ক্র্যাশ ক্র্যাশ, এখানে এইচডিএফসি ব্যাঙ্কে সেরকম কোনো ক্র্যাশ নেই, ক্র্যাশ সিনারিও নেই। জাস্ট ষোলোশো থেকে মার্কেট চলে এসেছে চোদ্দোশো, দুশো পয়েন্ট, এবং সেখানে বলছে সবাই ক্র্যাশ ক্র্যাশ, এখানে কিছু নেই এসবিআইয়ের ক্ষেত্রে, এইচডিএফসির ক্ষেত্রে। সো এখানে দেখুন রাউন্ডিং বটম তৈরি করেছে এবং জাস্ট এখান থেকে এই একটি বড় ক্যান্ডেল তৈরি করে দিলে মার্কেট কিন্তু আপসাইডে পুশ হওয়ার জন্য জাস্ট রেডি হবে। মার্কেটে বড় সড়ো শর্ট কভারিং আসবে এবং এইচডিএফসি ব্যাঙ্ক যখন এই গ্যাপটা পূরণ করে দেবে খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি, তখন দেখবেন মার্কেটে কিন্তু বড় সড়ো বাইং হওয়ার জন্য মার্কেট রেডি থাকবে। সুতরাং মার্কেটে এটা মার্কেট অনেক রকম নিউজ মার্কেটে আসবে এবং মার্কেট জাস্ট ক্র্যাশ এবং সাপোর্ট নেওয়ার জন্য মার্কেটে জাস্ট নিউজ দরকার, নিউজ পেলেই মার্কেট সেটাকে ক্যাশ করার চেষ্টা করবে, এনক্যাশ করার চেষ্টা করবে। সো আমি এইচডিএফসি ব্যাঙ্কের ক্ষেত্রে দেখছি যে একটা লং টার্ম বটম তৈরি হয়ে গেছে এবং এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু এখান থেকে শুট আপ করতে পারে। যেরকমভাবে শুট আপ নিচের দিকে ফল করেছিল, এরকমভাবে কিন্তু উপরের দিকে শুট আপ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটও আপসাইডে যেতে পারে পারে। সো আমি চলে যাই আইসিআইসিআই ব্যাঙ্কের ক্ষেত্রে। আইসিআইসিআই ব্যাঙ্ক পজিটিভ এবং বিগ পজিটিভ, আজকে বিগ বড় ক্যান্ডেল এবং ভলিউম ভালো আছে। সো আইসিআইসিআই ব্যাঙ্কের ক্ষেত্রে পজিটিভ ক্যান্ডেল তৈরি করেছে, যদিও আইসিআইসিআই ব্যাঙ্কের ক্ষেত্রে আমার যা ভিউ, আইসিআইসিআই ব্যাঙ্ক কিন্তু নিচে আসতে পারে। সো ব্যাঙ্কের ক্ষেত্রে এসবিআই এসবিআই পজিটিভ মোডে চলে যাবে। সুতরাং এসবিআই যেহেতু বড় সড়ো সেলিং এসছে অনেক দিন ধরে, সো এসবিআই কিন্তু এরপরে যেটা আসতে চলেছে সেটা কিন্তু বড় সড়ো বাইং আসতে চলেছে। যেহেতু মার্কেট এরকমভাবে বাইং সেলিং বাইং সেলিং আসে, সুতরাং বাইং আবার সেলিং বাইং এইভাবে আসতে থাকে। মার্কেট নিচের দিকে পড়ার সময় তাই বাইং হয়ে তারপরে নিচে পড়বে, বাইং হয়ে তারপরে নিচে পড়বে। সুতরাং এখন কিন্তু সেই বাইং হওয়ার চান্সেস চলে এসছে এবং এসবিআই আর এইচডিএফসি দুটো ব্যাংকে বাইং হতে পারে এবং এই আইসিআইসিআই ব্যাংক আছে সেই ব্যাংকে কিন্তু ফল হতে পারে। সো সেই জন্য কিন্তু আমাদের রেডি থাকতে হবে। অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রেও নিচের দিক থেকে বাইং দেখছি আমি, এবং টু হান্ড্রেড ইএমএ থেকে বাইং শুরু হচ্ছে এবং ট্রেন লাইনের কাছাকাছি আছে। সো মার্কেটে অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রেও এখানে বাইং হওয়ার চান্সেস রয়েছে। Kotak bank Kotak bank big buying জোনে আছে এবং কোটাক ব্যাংকের ক্ষেত্রে দেখবেন খুব বেশি ফল হচ্ছে না, কারণ কোটাক ব্যাংক উনিশের কাছাকাছি যে আছে সেই ব্যাংকের কাছাকাছি আছে, হচ্ছে পাঁচ বছর হয়ে গেল কোটাক ব্যাংক একই পজিশনে আছে। সুতরাং কোটাক ব্যাংক কিন্তু এখান থেকে আপসাইডে করার জন্য চেষ্টা করতে পারে। পাঞ্জাব ব্যাংকে বাইংয়ের পরে নেগেটিভ সেলিং এবং সেখান থেকে ফিফটি এম এর কাছ থেকে আবার বাইং। সুতরাং পাঞ্জাব ব্যাংকে কিন্তু একটি ডবল টপ বা আপনার এখানে যেটা হয় এম ক্যান্ড এম টাইপের প্যাটার্ন বা এখানে এই যে ডবল টপ, এই একটা টপ, এই একটা টপ এবং এম প্যাটার্ন এখানে তৈরি করেছে পাঞ্জাব ব্যাংক। সো জাস্ট নিচে চলে এসেছে, এম এর ব্রেক হয়ে গেছে এবং এখান থেকে আমার আমার মনে হচ্ছে পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে কিন্তু ডাউন সাইড শুরু হয়ে গেছে এবং নেক্সট যেটা আছে একশো চারের কাছাকাছি কিন্তু পাঞ্জাব ব্যাংক আসতে পারে। সো সেই জন্য আমাদের রেডি থাকতে হবে। পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এখানে নেগেটিভ প্রাইস অ্যাকশন দেখতে পাচ্ছি। পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্সের ক্ষেত্রে নেগেটিভ, জাস্ট স্মল ক্যাপের ক্ষেত্রেও এখানে বাইং হওয়ার চেষ্টা হচ্ছে। সো স্মল ক্যাপে অনেকে এন্ট্রি করার চেষ্টা করছে, যদিও স্মল ক্যাপের ক্ষেত্রে আমার যা ভিউ আছে সেটা কিন্তু এখানে স্মল ক্যাপের ক্ষেত্রে নেগেটিভ আছে, যদিও আমার টার্গেট পূরণ হয়ে গেছে। এখানে আপসাইডে যে টার্গেট ছিল, সো টার্গেট পূরণ হয়ে এখন নেগেটিভ জোনের মধ্যে চলে এসেছে, ফিফটি ইএমএ ক্রস করে দিয়েছে, টু হান্ড্রেড ইএমএ টাচ করার জাস্ট কাছাকাছি চলে এসেছে। এবং আমার যে একটা এখানে অনুমান ছিল স্মল ক্যাপ এখান থেকে ক্র্যাশ হতে পারে বা এখান থেকে আপসাইডে যেতে পারে, জাস্ট এখান থেকে আপসাইডে গেছে এবং মার্কেট উপরের দিকে গেছে। তো দুটো পজিশন আমার এখানে ক্রিয়েট করা ছিল জানুয়ারি জুন মাসে, জুন তেইশে। সো সেখান থেকে স্মল ক্যাপ উপরে গেছে, যথেষ্ট ভালো করেছে। সো মার্কেটের মার্কেটের সিনারিও মার্কেট উপরের দিকে বা নিচের দিকে যেতে পারে, সো হতেই পারে। দেখুন জুন মাসে এখান থেকে আমার এই যে ছিল, এখান থেকে আপসাইডে যেতে পারে, জাস্ট আপসাইডে গেছে, এখান থেকে ডাউন সাইডে হতে পারে। সো দুটো সিনারিও ছিল, একটা সিনারিও কিন্তু এখানে ক্লিক করেছে। তো যাই হোক, আমি চলে যাই মিড ক্যাপ ইন্ডেক্সে। মিড ক্যাপ ইন্ডেক্স আমার যে ক্রস লাইন ছিল তার উপরে যাওয়ার সঙ্গে সঙ্গে মিড ক্যাপ ইন্ডেক্স অনেকটা বেড়েছে এবং এখান থেকে ফিফটি এমএ ক্রস করেছে। Mid cap index just support area একচল্লিশ হাজারের কাছাকাছি, পাঁচ হাজার পয়েন্টের কিন্তু সাপোর্ট এরিয়া নিচের দিকে আছে, তো সেখানে কিন্তু মিড ক্যাপ ইন্ডেক্স আসতে পারে। nifty অটো ইন্ডেক্স যথেষ্ট উপরে চলে গেছে, সো অটো ইন্ডেক্সের টার্গেটও হিট হয়ে গেছে। সো অটো ইন্ডেক্স নিচে আসতে পারে, ফিফটি এমএ থেকে কিন্তু একটা সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে এটা ফিফটি এম এর কাছে কিন্তু সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। সো এটা হতে পারে, মার্কেটে অনেক কিছুই হবে। সো IT index অনেকটা নিচে আছে, IT index কিন্তু আপসাইডে যাওয়ার জন্য জাস্ট রেডি হচ্ছে। তো আপনারা কিন্তু IT index এবং এফএমসিজি যে ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সের সঙ্গে কিন্তু আপনারা যেতে পারেন, এগুলো কিন্তু যথেষ্ট নিচের দিকে পড়ে আছে। সো আমি এফএমসি সেক্টরটা একবার দেখিয়ে দিই, আমার কোনো বাইং নেই এফএমসিজি সেক্টরে, জাস্ট এডুকেশন পারপাসের জন্য আপনি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন এফএমসিজি সেক্টর নিচের দিকে পড়ে আছে এবং জাস্ট আগস্ট পর্যন্ত টেনেছে এবং এখান থেকে যথেষ্ট ভ্যালুয়েশনে গেছে। আইটিসি ইত্যাদি যে শেয়ারগুলো আছে তারা কিন্তু যথেষ্ট উপরে গেছে এবং এরা যখন ছিল বত্রিশ হাজারের কাছাকাছি, এখন এফএমসিজি সেক্টর ছিল চুয়ান্ন হাজারের কাছাকাছি। সুতরাং এফএমসিজি সেক্টর কিন্তু একটা সেক্টর যেটা কিন্তু যথেষ্ট নিচে পড়ে আছে। সুতরাং এফএমসিজি সেক্টর এখান থেকে কিন্তু বিগ বাইং হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনারা কিন্তু এফএমসিজি সেক্টরের সঙ্গে যেতে পারেন, সবচেয়ে বেটার IT সেক্টরের সঙ্গে যাওয়া। তো ফার্মা সেক্টর চলে এসছে, যদিও আমার এটা আজকে ভিউ ছিল না। সো আমি চলে যাই আমাদের আমেরিকান মার্কেটে ডিজিআই ইন্ডেক্স কীরকমভাবে কী কাজকর্ম করছে সেটা দেখার জন্য। তো এখানে target area, okay lock. So দেখুন ডিজিআই ইন্ডেক্স যেটা হয়েছে, সো ডিজিআই ইন্ডেক্সে কিন্তু আজকে জাস্ট টাইনি একটা লিটিল ক্যান্ডেল তৈরি হয়েছে এবং যদি রেট কাটের ভিউ আসে এবং পাওয়েল সাহেবের যে স্পিচ আছে সেটা যদি ঠিকঠাক মতো আসে, তো প্রিন্টিং মেশিন ইউএস আপনারা জানেন যে ডলার বিলিয়ন ডলারের কোম্পানি এবং আমার টার্গেট আছে চুয়াল্লিশ হাজারের কাছাকাছি। সো সেই সেরকম কিন্তু একটা জায়গায় ডিজিআই ইন্ডেক্স যেতে পারে এবং ডিজিআই যদি সেখানে যায়, আমাদের ইন্ডিয়ান মার্কেট যেটা সবচেয়ে ব্রাইট স্পট এশিয়ার মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে, সেখানে কিন্তু মানি ফ্লো হতেই থাকবে। সো ইন্ডিয়া নিয়ে কিন্তু বিশেষ চিন্তার কিছু নেই। যখন উপরে গেছিলো মার্কেট তখন কিন্তু মার্কেটে এই কারেকশানটা দরকার ছিল এবং এই কারেকশানে মার্কেটে সবাই যখন বেচে কিনে দেবে তখন কিন্তু আপনাকে এন্ট্রি করতে হবে। তখন যদি আপনি এন্ট্রি করতে পারেন তাহলে যারা তখন কিনতে আসবে উপরে তখন আপনাদের তাদেরকে হাতে মালটা ধরিয়ে দিয়ে আপনি কিন্তু মার্কেট থেকে বেরিয়ে আসতে পারবেন। তো ন্যাসড্যাক ইন্ডেক্স যথেষ্ট নিচে চলে এসছে এবং এখান থেকে কিন্তু বাইং হতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই।